আজহারি চাইলে কি প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা কারণ এই দেশের অনেক মানুষের মতামত ফেসবুকে ইউটিউবে টিকটকে ইনস্টাগ্রামে সকল একটাই দাবি তারা আজহারিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় প্রশ্ন হচ্ছে আদৌ কি এটা পসিবল কিনা বা আজহারি সাহেব সে রিস্ক আসলে নেবেন কিনা প্রথম কথা হচ্ছে এই কথার জন্য এই দাবির জন্য জনগণ একটা থ্যাংকস ডিজার্ভ করে কারণ যেই দেশে জনগণ একজন আলেমকে চাই সে আজহারি হোক কিংবা অন্য কেউ হোক যেই দেশের জনগণ একজন আর এমকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এটাই তার প্রমাণ যে এদেশের মানুষ ইসলামিক শাসন চায় করণের সংবিধান চায় ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা দ্যাটস রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড মার্শাল এটা খুব ভালো লাগছে আমার কাছে বিষয়টা এখন দেখেন যুবক ভাইরা এর একটা কারণ আছে কারণ আসারি সাহেব মানুষের একটা আবেগের জায়গা আছেন একটা ভালোবাসার জায়গায় তিনি আছেন তিনি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে জড়িত নন রূপে। তবে তাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এই দেশের মাটিতে এটা আমরা সবাই ইতিহাস জানি দেখেন যে মানুষটা জনগণের জীবন পরিবর্তনের জন্য বক্তব্য দেয় তাকে মানুষ সত্যিকার অর্থেই ভালোবাসে এবং আজার সাহেবের যেই দক্ষতা ভাষার প্রতি জনগণের যেই অ্যাট্রাকশন তার প্রতি আছে এর সবচেয়েতে মূল হাতিয়ার হচ্ছে তার শুদ্ধ ভাষা তার মায়া কণ্ঠের যে কথাগুলো আছে মানুষ এটাকে বড্ড ভালোবাসে তার মানে কোরআন থেকে যে কথা বলে হক কথা বলে মানুষ তাকে আসলেই মন থেকে ভালোবাসে যুবক ভাইরা যে কিনা বলেন যুবক ভাইরা যদি আজকে সাইদির সাহেব বেঁচে থাকতেন তাহলে হয়তো বা এটাও দাবি তুলতো যে আমরা সাঈদির সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এটাও সত্য যুবক ভাইরা যে কিনা বলেন প্রথম কথা আমি বলতে চাই যদি আজহারি সাহেব প্রধানমন্ত্রী হতে চান ভোটের মাধ্যমে যেটা আগামীতে হয় বলে আমরা আশা রাখি খুবই দ্রুত ইনশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি আমার জায়গা থেকে ফ্রম মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ ফ্রম মাই এক্সপিরিয়েন্স ফ্রম মাই পার্সপেকটিভ আমার জায়গা থেকে আমি বলবো যদি আজহারি সাহেব এই ভোটে দাঁড়ায় উনি অবশ্যই জনগণের ভোটে পাশ হয়ে বিজয়ী হবেনই হবে ইনশাআল্লাহ কেন বললাম এইটা মনে করেন প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা থানায় থানায় গ্রামে গ্রামে আজহারির ভক্ত আছে না একজন মা যিনি রান্না করতো আজহারি ও অসমে যিনি অটোতে গেলেও আজহারির ওয়াজ শোনে যিনি বাসায় বসে দেখ খাওয়ার সময় আজহারির ওয়াজ শোনে তো সে যখন দেখবে যে আমার কাছে একটা আছে জালেম আর আছে ইনসাফ ভিত্তিক যিনি শাসন কায়েম করবেন এই দুইটা পক্ষ যখন একসঙ্গে দাঁড়াবে তখন তো সাধারণ একটা হিসাব এটাই যে মানুষ তাকেই ভোট দিবে যাকে মানুষ একজন ইনসাফ ভিত্তিক মানুষ হিসেবে চেনে যুবক ভাইরা ঠিক কিনা বলেন তো তিনি সাধারণ জনগণের ভোটে পাস হবেন এখানে কোনো সন্দেহ নাই বাকি হ্যাঁ এখানে কিছু বিষয় বোঝার আছে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করাটা বড্ড জরুরি যুবক ভাইরা মাথায় রাখবেন যদিও সাধারণ জনগণ তাকে চায় এটা বাট অনেক সমাজ আছে সুশীল সমাজ বলেন অন্য লেভেলের মানুষ বলেন সবাই কিন্তু চাইবে না আজহারি বলে কথা নয় অনেক লোকই চাইবে না যে কোনো আলেম রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবে আসুক এটা অনেকেই চাইবে না একটাই কারণ স্বার্থে আঘাত লাগার জন্য ফর এক্সাম্পল একজন মেয়ে যে ওয়েস্টার্ন কালচার ফলো করে তার ড্রেস হচ্ছে শর্ট হাঁটু পর্যন্ত ড্রেস পরে টি শার্ট পরে টাইট ফিটিং ড্রেস পরে রাস্তাঘাটে ঘোরে তো একজন আলেম যদি ক্ষমতায় আসে সে তো এই বিধানটা করবে ইসলাম দিয়ে যে প্রত্যেকটা মেয়ের জন্য বাহিরে বের হওয়া বাধ্যতামূলক তো যেই মেয়ে বুঝে ফেলবে যে আমি একে ভোট দিলে আমার ড্রেসের যে স্বাধীনতা আমার আছে এখানে হস্তক্ষেপ হবে সে কি ভোট দেবে যে উভয়রা বলেন বলেন সে ভোট দিবে না তো সবাই কিন্তু চাইবে না তো যদি সত্যিকার অর্থেই পসিবল হয় ভোটের মাধ্যমে সব দিক থেকে তাহলে লাভ অনেক বেশি প্রথম লাভ হচ্ছে এই দেশে কোরআন ভিত্তিক ভিত্তিক সমাজ কায়েম হবে যেই দেশের আইন চলে কোরআন দিয়ে ওই দেশের দুর্নীতি আর যুবক হতে পারে আপনি সৌদি আরবকে দেখেন সব নিয়ম কিন্তু চালু নেই একটা বিধান চালু আছে চোর চুরি করলেই হাত কাটা কোনো ছাড় নাই এর ফলে সৌদি আরবের চোর অনেক কম চুরিও হয় কম তো দেশের প্রত্যেকটা সংবিধান যদি আমরা কোরআন দিয়ে সাজাই তাহলে দেশে চুরি ডাকাতি রাহাজানি জেনা রেপ একটাও থাকবে না যুবক ভাইরা কিনা বলেন আবার পাশাপাশি আমরা কি পাবো দিনের শিক্ষা পাবো সুদ ভিত্তিক যে সমাজ ব্যবস্থা এটা দূর হয়ে যাবে পাশাপাশি যানের নিরাপত্তা মালের নিরাপত্তা এবং সর্বশেষ যা আমাদের খুবই দরকার ইসলামকে কোনো প্রকার বাধা পালন করা আজকে দাঁড়িয়ে রাখলে শিবির হয়ে যায় জামাত হয়ে যায় জঙ্গি হয়ে যায় এই ট্যাগগুলো আমাদের দেশে ছিল কি ছিল না যুবক ভাইরা অনেক বেশি ছিল দাঁড়িয়ে রাখলেই শিবির সত্য কথা বললেই জঙ্গি যে স্কুলে যে কলেজে একজন যুবক একটু দাড়ি রাখে পাঞ্জাই পড়ে পাঁচ নামাজ পড়ে তার উপর ট্যাগ সে শিবির করবে সে জঙ্গিবাদের সঙ্গে জড়িত হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কি কথা তার মানে যদি একজন আলেম রাষ্ট্র আসে এই যে বৈষম্য আমাদের মাঝে দাড়ি রাখলে শিবির জুব্বা পড়লে জঙ্গি এই মৌলবাদী এই সেই ট্যাগ এগুলো সব নিমিশেই দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন কিছু নেগেটিভ সাইডও আছে কিছু নেগেটিভ সাইডও আছে যে কোনো আলেম রাষ্ট্র ক্ষমতায় আসে তবে বাহিরের মিডিয়াগুলো প্রচার করবে এরকম যে বাংলাদেশটা মৌলবাদরা দখল করেছে এটা এক আছে না যুবক ভাইরা মৌলবাদ দখলে আমাদের দেশ চলে গেছে তা কিন্তু আসলে না তবে যদি আপনি আমাকে আমার প্রস্পেকটিভ থেকে বলেন যে আপনি কি বলবেন এই বিষয়ে যেখানে আজকে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনুস সাহেব আপনার মতামতটা আসলে এখানে কি আমি আসিফ এ কথা বলবো এটা আপনি একমত হতেও পারেন নাও হতে পারেন আমি বলবো ডক্টর ইউনুস সাহি হচ্ছে এখন বর্তমানে বেস্ট এবং পারফেক্ট এর কিছু কারণ আছে প্রথম কারণ হচ্ছে আমাদের দেশের প্রথম সংকট হচ্ছে অর্থনৈতিক সংকট বিলিয়ন্স বিলিয়ন্স ডলার বিদেশের মাঝে পাচার হয়ে গিয়েছে এই যে ক্ষতি আর্থিকভাবে এই যে ঋণ আমরা আছি এটার জন্য এমন একজন ব্যক্তি দরকার যিনি অর্থনীতি ভালো করে বোঝেন যিনি ব্যাংক ব্যবস্থা ভালো করে বোঝেন আচ্ছা বলেন তো এটা বোঝার জন্য ডক্টর ইউনুস যিনি গ্রামীণ ব্যাংকের এমডি তার মতো একজন পারফেক্ট পারসন এই দেশে দ্বিতীয়টা আর কেউ কি আছে যুবক ভাইরা নাই উনি অর্থনীতি খুব ভালো করে বোঝেন ওনার এটা খুব ভালো জ্ঞান আছে এবং তার যে গ্রামীণ ব্যাংক এটা জাস্ট দেশে নয় বিদেশের মাটি তো এটা যথেষ্ট সুনাম আছে মার্শাল তাহলে অর্থনৈতিক ব্যবস্থাকে আবার চাঙ্গা করার জন্য ঠিক করার জন্য ব্যালেন্স আনার জন্য তার মতো এক্সাম্পল সেকেন্ড বাংলাদেশ আর কেউ নাই নাম্বার ওয়ান পয়েন্ট নাম্বার টু আমাদের দেশ এখন বড় সংকটে আমরা আছি আমাদের দেশটা কেমন জানেন জাস্ট যুদ্ধ শেষ হয়েছে আমরা কেবল স্বাধীন হয়েছি এই স্বাধীনতা ধরে রাখা বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য কারণ আমাদের দেশের উপরে পাশের দেশ সহ অনেক দেশের একটা শকুনের চোখ যুবক ভাইরা আছে নাই তো এই কূটনৈতিক যে ব্যবস্থাপনা যে সম্পর্ক অন্য দেশের সঙ্গে এটা ডক্টর ইউনুসের মতো আর কেউ মেনটেন করতে পারবে না কারণ ওনার সঙ্গে অনেক দেশের প্রধানমন্ত্রী সহ মান্যগণ্য সব ব্যক্তি একটা কানেকটিভিটি আছে উনি চাইলে কল করতে পারবে উনি চাইলে কালকে আমেরিকার প্রেসিডেন্টকে কল দিতে পারবেন উনি চাইলে কালকে আর দেশের প্রধানমন্ত্রীকে কল দিতে পারবেন উনি চাইলে কালকে হিলারি ক্লিন্টনকে কল দিতে পারবেন যাকে চাই যোগাযোগ চাইলে করতে পারবেন তিনি তার সেই সামর্থ্য সেই যোগ্যতা সেই তার যে মানটা এটা তার আছে তাহলে এমন লোক দরকার যিনি অন্য দেশের যে শত্রুরা আছে এদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে ঠিক কিরা বলেন এটার জন্য উনি একটা বেস্ট এক্সাম্পল সর্বশেষ কথা হচ্ছে আমাদের দেশটা এখন একটা ইমেজ সংকটে ভুগছে এটা দূর করার জন্য এ বিষয়ে ক্লিয়ারেন্স দেওয়ার জন্য ওনার খুবই দরকার এখন বাকি থেকে সুদ ভিত্তিক যে ব্যাপারটা চলতেছে উনি সুদ খেয়েছেন সুদ ব্যবস্থা উনি করেছেন এটা আসলে এই মুহূর্তে আন্দাজ করতে হবে সাময়িকের জন্য আমরা চেষ্টা করব আরেম সমাজ যারা আছেন তারা গিয়ে কথা বলা বোঝানো এই ব্যবস্থাকে ইসলামাইজ করা আস্তে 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 সংকট থেকে বের হওয়া দরকার আগে সংকট শেষ হয়ে গেলে দেশটা ঠিক হয়ে গেলে আবার অনেক কিছুই পরিবর্তন করা সম্ভব হবে যুবক ভাইয়েরা কিনা বলেন তাহলে বোঝা গেল উনি একজন পারফেক্ট পার্সন এই মুহূর্তে আমার দেশের জন্য পরবর্তী যখন ভোট হবে নির্বাচন হবে আজে সাহেব আসবেন কি আসবেন না উনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না উনি রিস্ক নেবেন না কারণ এটা এত সহজ বিষয় না এটা এতটা ইজি সাবজেক্ট না তো উনি ওই রিস্ক নেবেন কিনা এটা ওনার ব্যক্তিগত স্বাধীনতা বাট আমরা জনগণ হিসেবে চাইব একজন আলেম একজন বড় স্কলার দেশের দায়িত্বে থাকুক উনি দেশকে লিড করুক যাতে করে দেশের দুর্নীতি সুদ ঘুষ চাঁদাবাজি ডাকাতি রাহাজানি জেনা ধর্ষণ বন্ধ হয়ে যায় এটা আমরা চাইব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দারবুক আমরা সবাই বলছে আমি